কি ব্যাপার?
Good morning sir.
Morning morning. সবাই বসো, সবাই বসো। এই এই চেয়ারটা ই হচ্ছে, ও না ঠিক আছে। আচ্ছা, তোদের তো অনেকদিন পর স্কুল খুললো, তোদের একবার নাম প্রেজেন্টটা করে নেই নাকি?
হ্যাঁ স্যার, করুন।
হ্যাঁ স্যার, হ্যাঁ sir.
তোদের একবার নাম প্রেজেন্টটা করে নেই। হ্যাঁ, এই একদম চুপ। Number one Bhoja,
Present sir.
Gaja,
Present sir.
Monta,
Present sir.
Jhonta.
Present sir.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোরা সবাই পড়াশোনা করে আসছো তো? এতদিন যে ঘরে ছিল তোরা সবাই,
Sir আমি বই আনিনি।
বই আননু? তুই বই বই আননু বই আননু কি করতে আসছু? বই আননু কি করতে বই আননু কি করতে আসছু তুই? অতদিন ঘরে ছিল, তুই বই আননু?
বই সব উই পোকায় খেয়ে নিতে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, খেয়ে
আমার বই তো
চুপ, সবাই চুপ, সবাই পড়াশোনায় মন দে।
নিয়েছে।
শুধু মিড ডে মিলের ভাত খাবে আর চলে যাবে বাড়ি।
স্যার, তাহলে মিড ডে মিলটা করছে কেন?
মিড ডে মিলটা করা হয়েছে তোদেরই সুবিধার্থে, তোদের যাতে অসুবিধা না হয় সেই জন্যই মিড ডে মিলটা সরকার থেকে শুরু করেছে।
স্যার আমি ভোলার বইটা পড়বো?
না, চুপচাপ বস, একদম কেউ দুষ্টামি করবি নি। আজকে মিড ডে মিলে কি রান্না হয়েছে তোরা কেউ জানিস?
আমি জানি স্যার, সয়াবিনের তরকারি আর ভাত, পোকা চালের।
চুপ, একদম বস, একদম চুপ। মিড ডে মিলে কিন্তু আমাদের স্কুলে খুব ভালো রান্না হয়। হ্যাঁ হ্যাঁ কি না?
হ্যাঁ স্যার, ওই যে পোকা চালের ভাত।
হ্যাঁ, ওই পোকা চাল, জল, ডাল।
এই তুই চুপ,
স্যার ডালে কিন্তু সব সময় হলুদ গুঁড়ি মিশানা, একটাও ডাল নাই।
এই তুই চুপ কর, একদম কোনো কথা বলবি নি।
হ্যাঁ স্যার।
আচ্ছা ভজা, আজকে কিন্তু আমি তোদেরকে বইয়ের বাইরে থেকে কিন্তু দু একটা কোশ্চেন ধরবো,
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্যার ধরুন।
কারণ এতদিন তো স্কুল ছুটি ছিল তো।
হ্যাঁ স্যার।
দেখি তোদের কতটা কি আইডিয়া হয়েছে, কি ব্যাপার, বুঝতে পেরেছিস?
হ্যাঁ স্যার।
ইয়েস
আচ্ছা ভজা, তুই বল, ভারতের জাতীয় পাখি কি?
স্যার কুকুর।
শুকুন।
হ্যাঁ স্যার।
শুকুন, শুকুন,
আরে হ্যাঁ রাম কিছু জানে না।
শুকুন।
স্যার আমি বলবো স্যার, আমি জানি ভালো।
বল তাহলে, তুই বল।
হ্যাঁ সত্যি কথা বলতে কাক কিন্তু ভারতে যায়।
কাক,
আরে আমি কি বলি
জাতীয় পাখি কাক। বহুত দুষ্টামি করতেছে কিন্তু, বহুত পায়তারা করতেছে তোরা কিন্তু।
স্যার আমি পারবো। কোকিল।
কোকিল, কোকিল, কোকিল।
স্যার আপনি কিন্তু বহুত মারেন।
আচ্ছা আমি আচ্ছা আমি বলে দিচ্ছি, ভারতের জাতীয় পাখি হলো ময়ূর।
ও বাবা,
ও বাবা, এটা সবাই জানে।
ঠিক আছে।
একটু মটে বললে হয়ে যেত না, ময়ূর ময়ূর বললে আমরা সবাই বলে দিতে হতো।
আচ্ছা এবারে মনটা বলতো, ভারতের সঙ্গে
হ্যাঁ স্যার।
চীনের যুদ্ধ কেন হয়েছিল?
স্যার ওই তো চীনে একটা বড় প্রাচীর আছে না, ওইখানে যে ভারতের লোকরা হুসু করে দিয়েছে ওই জন্য।
ভারতে একটা বড় পাঁচিল ছিল।
না স্যার, চীনে একটা বড় প্রাচীর আছে।
আচ্ছা চীনে,
হ্যাঁ, ওইখানে যে ভারতের লোকরা হুসু করে দিয়েছে ওই জন্য এত ঝগড়া।
চীনের একটা পাঁচিল, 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 পাঁয়তারা সব ছেলে সব শুধু মিড ডে মিলের ভাত খাবে আর ঘর চলে যাবে।
স্যার আমি খাইনি।
স্যার তাহলে মিড ডে মিলটা দেয় কেন?
বাহ, পায়তারা সব করতেছে, এখানে পড়তে আসছে তোরা।
স্যার আমি খাইনি মিড ডে মিল।
চল আজকে তোদের সকলে ছুটি।
চলো। হ্যাঁ, এই বাচ্চা গেল। আমাদের ছুটি।